করতে চাও, চারটে কাজ করো। পুলসিরাতকে নির্মাণ করতে চাও, চারটে কাজ করো। সহজে জান্নাতে প্রবেশ করতে চাও, চারটে কাজ করো। কবরকে সুন্দর করতে চাও, চারটে কাজ করো। ইল্লাল্লাযীনা আমানু, ওয়াহিদ, প্রথম হলো ইল্লাল্লাযীনা আমানু আমিলুস সালিহাত, সানি দুই নাম্বার আমিলুস সালিহাত, সূরাটা সবার মুখস্থ আছে। তিন নাম্বার ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তিন নাম্বার হলো ওয়া তাওয়াসাউ বিল হক। চার নাম্বার কাজ হলো ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নাম্বার কাজ ইল্লাল্লাযীনা আমানু, নিজের অন্তরের লালিত বিশ্বাস, নিজের আদর্শ যাকে অনুসরণ করো, তোমার যে আদর্শের নমুনা, ইল্লাল্লাযীনা আমানু, আমি একটু অন্যভাবে তরজমা করলাম, সংশোধন করো, নিজের লালিত বিশ্বাসকে সংশোধন করো, নিজের আদর্শ অনুকরণীয় ক্ষেত্রটাকে পরিশুদ্ধ করো, দেখো, ভেবে দেখো আমার অনুসৃত যে আদর্শ সেটা কি, সেটা নিজে পরিশুদ্ধ নাকি অপরিশুদ্ধ, আমি যে বিশ্বাস লালন করতেছি এর মধ্যে কোনো ঘাপলা আছে কিনা, এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতির কোনো প্রবেশ আছে কিনা। ইল্লাল্লাযীনা আমানু, ঈমানকে পরিচর্যা করো। মুহতারাম মুআজ্জাজ, ঈমানের সংক্ষিপ্ত পরিচয় আমরা জানি। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সেই তো মুমিন। যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুল্লাহ, সেই তো মুমিন। কিন্তু এতটুকু করার দ্বারা, এতটুকু বলার দ্বারা একজন মানুষকে মুমিন বলার অবকাশ নেই। একজন মানুষ নিজেকে মুমিন বলতে দাবি করতে পারে না, বরং এর নিগূঢ় রহস্য, এর নিগূঢ় তত্ত্ব তথ্য উভয়টাই জানা। কেউ যদি নিজেকে মুমিন বলতে চায়, উভয়টাই তার জন্য জানা আবশ্যক। অন্যথায় তালে তালে তাল মিলিয়ে বাপদাদার ধর্ম অনুসরণ অনুকরণ করে, জাতি সমাজের অনুকরণে ধর্ম লালন করে কেউই নিজেকে মুমিন কিংবা মুসলিম দাবি করতে পারে না। ডাক্তারের ছেলে যেমন পিতার অনুসরণ অনুকরণ করে ডাক্তার হতে পারে না, অনুরূপভাবে চাষার ছেলে যেমন বাপের সাথে অনুসরণ অনুকরণ করে প্রকৃত চাষি হতে পারে না, এর জন্য পূর্ণ প্র্যাকটিক্যাল করতে হয় তাকে, ডাক্তারের পুত্র ডাক্তার হওয়ার জন্য পূর্ণ প্র্যাকটিস করতে হয় তাকে, পূর্ণ অনুসরণ তাকে জানতে হয় ডাক্তারি কি, বুঝতে হয় ডাক্তারি কি, অনুভব করতে হয় ডাক্তারি কি। অন্য ডাক্তারের পায়ে পড়ে, তার পায়ে পায়ে ঘুরে ঘুরে অনুরূপভাবে তার গালি বকা শ্রবণ করে, অনুরূপভাবে চামচার মতো তার পাশে পিছনে খেটে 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 বছরের পর বছর তাকে অনুসরণ অনুকরণ করে নিজের দামি দামি সার্টিফিকেট একজন ডাক্তারের সামনে নাথিং, এটা কোনো দামে নেই। অনুসরণ করতে হয় তার কাছে, বাস্তব প্র্যাকটিক্যাল শিখতে হয় তার কাছে, তারপরে না ডাক্তার হওয়া যায়, তারপরে না ডাক্তার হওয়া যায়। শুধুমাত্র কিছু ডাক্তারি বই পড়ে, শুধুমাত্র কিছু ঔষধের নাম মুখস্থ করে, শুধুমাত্র কিছু মেডিসিনের নাম জেনে কেউ ওই নিজেকে ডাক্তার বলে দাবি করতে পারে না। সুতরাং কোনো মানুষ শুধু মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার কাজের মধ্যে দেখা যাবে আল্লাহর আইন তার ভালো লাগে না। কোনো মানুষ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সমাজের যখন কোনো একটা বাধা বিপত্তি, সমাজের কোনো একটা দাবি যখন তার সামনে আসবে, ইসলামের একটা দাবিও তার সামনে আসবে, সমাজের দাবি আর ইসলামের দাবি মুখোমুখি হয়ে যাবে, সে সমাজকে প্রাধান্য দেবে, সে অনুরূপভাবে পরিবারের দাবিকে প্রাধান্য দেবে, সে গোষ্ঠীর দাবিকে প্রাধান্য দেবে। সে কিভাবে মুসলমান হলো? সে কিভাবে নিজেকে মুসলমান বলতে পারে? শুধুমাত্র কথার নাম মুসলমান না, শুধুমাত্র মুখে দাবি করার নাম মুসলমান না, এমন মুসলমানের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। মুহতারাম মুআজ্জাজ, মক্কার লোকেরা আগে থেকেই জানতো আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ এক। মক্কার লোকেরা আগে থেকেই জানতো লা রাব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো দেনেওয়ালা নাই, খাওয়ানেওয়ালা নাই, পালনেওয়ালা নাই, এটা মক্কার লোকেরা বলতো। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা মানত না। এই কথা মানার অর্থ কি? আমি যতটুকু বলতেছি শুধু ইঙ্গিতার্থ, সংক্ষেপে। তো এই কথা বলার অর্থ হলো, আমার হৃদয়ে লালিত বিশ্বাসের ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য যত শক্তির বিশ্বাসের অনুপ্রবেশ রয়েছে, অন্য যত আসবাবের বিশ্বাসের অনুকরণ রয়েছে, সেগুলোকে বের করে ফেলা। মানুষের বিশ্বাস ছিল আগুন জ্বালিয়ে দিতে পারে, আগুন পুড়িয়ে দিতে পারে, আগুন ছারখার করে দিতে পারে। ইব্রাহিমের বিশ্বাস ছিল আগুনের কোনো ক্ষমতা নেই। মানুষের নমরুদ এবং তার বাহিনীর বিশ্বাস ছিল ইব্রাহিমকে ধরো, আগুনে নিক্ষেপ করো, আগুনের তো এমন ক্ষমতা সে পাহাড়কেও পুড়িয়ে দিতে পারে, আগুনের তো এমন ক্ষমতা সে সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, সুতরাং ধরো ইব্রাহিমকে, নিক্ষেপ করো আগুনের মধ্যে, আগুন নামক শক্তিটা তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে।
ইব্রাহিমের বিশ্বাস ছিল লা কুদরাতা ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো কারো কোনো ক্ষমতা নেই। আগুনের মধ্যে লাফ দিয়েছে, আগুনের প্রতি নিজের বুক চেতিয়ে দিয়েছে, পারলে আমাকে ঠেকা আগুন দেখ। আগুন ইব্রাহিমের কাছে আত্মসমর্পণ করেছে, ইব্রাহিমের গায়ে এমন আত্মসমর্পণ করেছে যে ইব্রাহিমের পশমেও আগুন স্পর্শ করতে পারে নাই, ইব্রাহিমের ঠোঁটেও আগুন স্পর্শ করতে পারে নাই, ইব্রাহিমের চামড়াও আগুন স্পর্শ করতে পারে নাই, ইব্রাহিমের কোনো অংশে, শরীরের কোনো অংশে আগুন কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে নাই। আগুনের সাথে যুদ্ধে ইব্রাহিম জিতেছে। একজন মুমিনের অবস্থা এমন হবে, আগুনেরও কোনো ক্ষমতা নাই, বরং আগুন আমি যার গোলাম, আগুন তারই গোলাম। তবে হ্যাঁ, আগুনের প্রতি আল্লাহর নির্দেশ হলো যা আসবে চালিয়ে দাও। তাই আগুন আল্লাহর হুকুম পালন করে, নিজস্ব কোনো ক্ষমতা। এভাবে পৃথিবীর বিভিন্ন ঘটনাবলীর প্রত্যেকটা চিত্র যদি আমরা এভাবে অনুসন্ধান করি, তাহলে আমরা দেখব কি সেই মহান এক আল্লাহ, তার কোনো ক্ষমতা ছাড়া কোনো ক্ষমতা প্রতিক্রিয়াশীল নয়। আল্লাহ তাআলার ক্ষমতা ছাড়া অন্য কারো ক্ষমতা কার্যকর নয়। সুতরাং মানতে হলে একমাত্র আল্লাহকেই মানব, অনুসরণ করতে হলে আল্লাহ যাকে অনুসরণ করতে বলেছে তাকেই অনুসরণ করব। আদর্শ হৃদয়ে লালন করতে হলে আল্লাহ তাআলার নির্দেশিত যে আদর্শ পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, সেই আদর্শকে লালন করব। এটার নামই হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু। এই পথ থেকে যারা পথচ্যুত হবে, নামাজি ওহুয়া লা ইউমিনুন, তারপরে হাজি ওহুম লা ইউমিনুন, মুজাহিদ ওহুম লা ইউমিনুন, তারা মুমিন নয়। অনুরূপভাবে সাদকা মুনফিক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে অনেক টাকা দান করে, ওহুম লা ইউমিনুন, সেও মুমিন নয়। যাকাত আদায়কারী ওহুম লা ইউমিনুন, সেও মুমিন নয়। মানব সেবাকারী ওহুম লা ইউমিনুন, তার কোনো দাম নাই। আল্লাহ তাআলা নিজে পবিত্র কোরআনে ঘোষণা করেছেন যে কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া আখিরাতের সমস্ত আমল তাদের নষ্ট। 2 নম্বর কথা, তাহলে 1 নম্বর ঈমান সংক্ষিপ্ত কথা। যদি ঈমানের ব্যাখ্যা আমরা দিতে যাই কয়েক সপ্তাহ কমপক্ষে লেগে যাবে।